আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে আবার একটি সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। যেহেতু প্যারিসে ক্রিসমাসের আমেজ এখনও চলছে, তাই চলে গিয়েছিলাম গ্যালারি লাফায়েতে যে সুন্দর ক্রিসমাস ট্রিটি সাজিয়েছে সেটি দেখার জন্য। ওদের 130 বছর পূর্তি উপলক্ষে এই ক্রিসমাস ট্রিটি সাজিয়েছে ওরা অনেক সুন্দর করে, বিভিন্ন রকমের রঙিন লাইট দিয়ে। উপরে দেখতে পাচ্ছেন রুফটপটা ওরা কত সুন্দর সাজিয়েছে। খুবই সুন্দর দেখতে। পাশে ছোট্ট একটি টেরাসের মতন করেছে, যেখান দিয়ে মানুষ যে কাছে থেকে সেলফি বা ভিডিও করতে পারে। প্রচুর মানুষের ভিড় ছিল, লাইনে দাঁড়ানো ছিল ওখানে যাওয়ার জন্য, কাছে থেকে ছবি তোলার জন্য। যেহেতু এত মানুষের ভিড়, আমি ওখানে আর যাইনি। নিচে লেখা দেখতে পাচ্ছেন লো সতখন্ত নোয়েল, যার মানে হচ্ছে 130তম বড়দিন বাংলায়। দেখতে পাচ্ছেন মানুষের ভিড় প্রচুর এখানে। সবাই এখানে ছবি ভিডিও করার জন্য এখানে দাঁড়িয়েছে। ওরা 30 মিনিট পর পর লাইটের সাথে মিউজিক দিয়ে একটি সুন্দর পরিবেশনা করছে। আসলে দেখতে খুবই ভালো লাগছিল।
আমরা নিচে চলে আসলাম। উপরে প্রচুর মানুষের ভিড়, ওখানে আর দাঁড়িয়ে থাকা গেল না। বাইরে মোটামুটি ঠান্ডা ছিল, কিন্তু গ্যালারি লাফায়েতের ভিতরে ঢুকে বাচ্চাদের আর আমার খুব গরম লাগতে শুরু করেছিল। আসলে এই গ্যালারি লাফায়েতে যারা আসেন তারা সবাই মোটামুটি বিভিন্ন জায়গায় শপিং করতে সময় নষ্ট না করে একই জায়গায় সব ধরনের ব্র্যান্ডের শোরুম যেহেতু পাওয়া যায়, সবাই মোটামুটি এখানেই আসেন। এবং সব ধরনের লাক্সারিয়াস ব্র্যান্ডগুলোর শোরুম এখানে রয়েছে একসাথে, এবং সাথে সাথে পেস্ট্রি শপ, ছোট মিনি রেস্টুরেন্ট, কফি শপগুলো তো রয়েছেই, এবং সবগুলি আভিজাত্যপূর্ণ। দেখতে পাচ্ছেন গুচি শোরুম। আরও নিচে চলে যাচ্ছি আমরা আবারও। এখানে শ্যানেলের শোরুম রয়েছে।
দেখতে পাচ্ছেন নিচের থেকে ক্রিসমাস ট্রিটি কত সুন্দর লাগছে। Armani stall, Yves Saint Laurent, French ভাষায় এটা ইভ সাঁ লরেন, ল্যাংকম, সামনেই ডিওর। অসাধারণ সাজে সাজানো হয়েছে সব। ক্রেতাদের আকৃষ্ট করতেই এত সুন্দর করে সাজানো ক্রিসমাসে। ধন্যবাদ বন্ধুরা আমাদের ভিডিও দেখার জন্য। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের পেজটি ফলো করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।